ভেবেছিলাম আর ভিডিও দেব না মোডাল সিল্কের, মানে পিওর সিল্কের, বাট সত্যি বলছি পাপাই একটার পর একটা এমন কিছু কালেকশন ঢোকাচ্ছে যে আমি শুধু ভিডিও দিচ্ছি না, আমি স্বয়ং পরে বসে পড়েছি তোমাদের কাছে ভিডিও করার জন্য, because এত সুন্দর কালেকশন বিশ্বাস করো না দেখার বাইরে। তারপর দামটাও তো ভীষণ সুন্দর থাকতেই হবে, তাই না? কারণ Papai Saree House বলে কথা, Papai Saree House মানুষ নেয় কি করতে, শুধুমাত্র নেয় দাম অ্যান্ড কালেকশনের জন্য। আর সবাই জানো আমাদের বকা খাওয়ার পরও আমি প্রতিদিন ভিডিও দিয়ে যাচ্ছি। অ্যান্ড সবার কাছে একটা রিকোয়েস্ট করবো দিদিরা, একটা জিনিস খুব বারবার হচ্ছে, সেটা হলো আমরা বারবার বলছি বুকিং নাম্বারে বুকিং করো। Because কেন বলছি, কারণ কমেন্ট বক্সে অনেক মানে মানুষ আছে যারা তোমাদের ফ্রড করার জন্য, তারা টাকা নেওয়ার জন্য তোমাদের থেকে মানে একদম তোমাদের ফ্রড, মানে তোমাদের বোকা বানানোর জন্য কমেন্ট বক্সে গিয়ে নাম্বার দিচ্ছে, সেই নাম্বারে ভুলেও মেসেজ করো না। এরকম কিন্তু অনেক মানুষের সাথে অলরেডি হয়ে গেছে, তাদের টাকা মার চলে গেছে। সো আমাদের উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারে, ভিডিওর উপরে যে নাম্বারটা দিয়েছি একদম জল জল করছে, সেই নাম্বারে মেসেজ করো, নিশ্চয়ই রিপ্লাই পাবে। রিপ্লাই পেতে দেরি হচ্ছে মানে ওখানে গিয়ে রিপ্লাই করে দেবে, সেখানে টাকা মার যাবে, সেই জিনিসটা তো একদম ঠিক না। এইটা মানে করলে হয়তো তোমরা ভাবছো Papai Saree House কিছু করছে, অ্যাকচুয়ালি কিন্তু সেটা নয়। Papai Saree House-এর যে কটা নাম্বার সেটা স্ক্রিনের উপরে দেওয়া থাকবে এক একটা ভিডিওর উপর, কিন্তু তোমরা কমেন্ট বক্সে গিয়ে যদি কেউ নাম্বার দেয় সেই নাম্বারে যদি মেসেজ করো, দায়িত্ব পুরোপুরি তোমাদের থাকবে। এটা প্রথমেই ভিডিওতে বলে নিলাম, তাহলে তোমরা শুনবে না, স্কিপ করে যাবে, সেই জন্য আগেই বলে নিলাম। এবার শাড়িটাই যাচ্ছি, সেটা হলো আজকে তোমাদের কাছে পরে আসছি একদম পিওর সিল্কের রেপ্লিকা, মানে মোডাল সিল্ক। তোমরা দেখেই বুঝতে পারছো, আমিও অতটা ভালো করে সাজিয়ে গুজতে পারিনি, পারিও না, তোমরা অনেক সুন্দর করে সাজুগুজু করে আমাকে রিভিউ দিও যারা যারা নেবে। আর সবাইকে বলে দিচ্ছি দামটাও কিন্তু শুনে যাবে। এবার বলে দিচ্ছি শাড়ির কালার গুলো জবরদস্ত আছে, ঠিক আছে? ফার্স্ট কালারটা দেখে নাও, একদম তোমাদের হেভি একটা কালার দিচ্ছি and looking like a pure silk. Okay, চলো এবার শাড়িটাই চলে যাচ্ছি, বেশি বকর বকর করে সময় নষ্ট করে কোনো লাভ নেই। চলো শাড়িটা জাস্ট দেখিয়ে দিবি প্রিয়া, আঁচল থেকে শুরু করে পুরো শাড়িটার। অ্যান্ড এটার বডির যে স্ট্রাকচারটা আছে না, যে মানে কোয়ালিটি আছে, জাস্ট ফিদা করা, ঠিক আছে? পুরো শাড়িটার মধ্যে কিন্তু এই রকমই তোমাদের প্রিন্টের মধ্যে কাজ করে আছে। এটা কিন্তু পুরোপুরি প্রিন্ট আছে, ঠিক আছে? কোনো ফেব্রিক না, because fabric কিন্তু উঠে যাওয়ার চান্স থাকে, বাট এটা কিন্তু একদমই প্রিন্টেড আছে, শাড়ি ছিঁড়ে যাবে, প্রিন্ট উঠবে না, ঠিক আছে? And this is the final looking. সবাইকে বলে দিচ্ছি দামটা কিন্তু শুনে তারপর ভিডিও স্কিপ করো, because আজকে যে দামটা বলতে চলেছি। And this is the blouse piece, just blouse পিসের প্রিন্টটা দেখাও, ওয়াও, ব্লাউজ পিসের প্রিন্টটা হেভি, দেখো কি কিউট একটা। অ্যান্ড এই যে তোমাদের একটা কি বলে ওটাকে, কি যেন বলে, কি কোয়ালিটি বলে যেন আমি ঠিক বুঝতে পারছি না, খেস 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 টাইপের একটা মানে বডি স্ট্রাকচার করেছে, যেটার জন্য আরো বেশি মানে প্রিমিয়াম একটা লুকিং দিচ্ছে। অ্যান্ড লুকটা জাস্ট তোমাদের এটা হচ্ছে, আমি নিজেও পরে আছি, তোমরা দেখেই বুঝতে পারছো আমি একদম টুকটুকে রেড কালার পরে আছি। অ্যান্ড আমি যে কালারটা দেখাচ্ছি সেটা হলো রামা গ্রিন কালার। সবাইকে বলবো আমার মুখের কথা শুনে বুকিং করবে, because ভিডিওতে কি বলতো, একটা ঘরের লাইট আর মানে ঘরের লাইট বলাটাও ভুল হবে, একটা মোবাইলে মানে রিং লাইটের সামনে ভিডিও করা আর একটা নর্মাল অন্ধকারের মধ্যে ছবি দেওয়ার মধ্যে অনেকটা ডিফারেন্স থাকে তো। তাই আবার সব থেকে বড় কথা হলো ভিডিওতে ডিসপ্লেতে এক একজনের এক মানে রয়্যাল ব্লুটা মানে এক একজনের নেভি ব্লুটা রয়্যাল ব্লু লাগে, পার্পেলটা বেশি গ্লসি লাগে, সেই জন্য বলে দিচ্ছি আমার মুখের কথা শুনবে, কেউ ঠকবে না, যেরকম বলবো সেরকমই পাবে। তাছাড়া আমাদের কাস্টমারকে প্যাকিং করার আগে অরিজিনাল ছবি দেওয়া হয়, মানে কাস্টমারের কাছে জেনুইন যেটা যাচ্ছে সেটা দেখানোর জন্য। তো একদম নিশ্চিন্তে বুকিং করো, ঠিক আছে? চলো এবার যাচ্ছি রেড, মানে আমার কালারটা, আর আমার কালারটা এত সুন্দর, রেড কালার না দেখেই থাকতে পারি কি? চলো রেড এর মধ্যে চলে যাচ্ছে, যার যার রেড পছন্দ, আমার মতো, আমার খুব রেড পছন্দ, সো that আমি আজকে পরেই বসেছি, কারণ এইরকম চান্স আমি আর পাবো না, ঠিক আছে? কারণ এত সুন্দর কালেকশন আমার ঘরে থাকবে না। না, এটা কিন্তু অরেঞ্জ লাগতে পারে, বাট অ্যাকচুয়ালি কিন্তু এটা টুকটুকে যে রেড কালার সেই রেডটাই আছে, ঠিক আছে? আমি নিজে পরে আছি মানে বুঝতেই পারছো, আমি নিজে যেটা পরেছি সেটাই তোমাদের বলছি। একদম রেড কালারের মধ্যে চলে আছে, অ্যান্ড কালারটা যতটা সুন্দর তার মধ্যে ডিজাইনটা, আমি তোমাদের অনেক ফুল মানে লতা পাতা অনেক কিছু দিয়েছি, বাট আজকে যে ডিজাইনটা দিচ্ছি একদমই ডিফারেন্স, পুরো চান্দির একটা ডিজাইন যাচ্ছে, লুকিংটা পুরোটা ওরকমই যাবে, এক ঝলকে তোমরা ওটাই পাবে, বাট মানে একদম সামনে আসলে বুঝতেই পারবে না যে এটা কি পিওর না রেপ্লিকা, এতটাই সুন্দর সুন্দর দেখতে শাড়িটা, অ্যান্ড তার সাথে দামটাও সুন্দর, ঠিক আছে? অ্যান্ড তোমাদের চলে যাচ্ছে ব্লাউজ পিস, ওকে, পুরো ব্লাউজ পিস এরকম কাজে চলে যাবে। এবার তোমাদের যেটা বলছি সেটা হলো, এটা যেই দামটা যাচ্ছে সেই দামটা ভালো করে শুনে নেবে, সেটা হলো শুধুমাত্র 450 টাকা আজকের দাম, তাও আবার free shipping West Bengal. After West Bengal তাদের জন্য শিপিং ফ্রি থাকবে, যারা এই শাড়িটা দু পিস করে নিতে পারবে, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা দু পিস করে নেবে তারা শিপিং ফ্রি পাবে, আর যারা এক পিস করে নেবে হাফ শিপিং দিলেই হয়ে যাবে। চলো এবার যাচ্ছি নেক্সট কালার। এই কালারটা আমার খুব পছন্দ, বাট এই কালারটা থেকেও আমার রেড কালারটা বেশি ভালো লেগেছে, তাই আমি পরে নিয়েছি, ঠিক আছে? যারা রেড পরতে ভালো লাগবে না তারা এটা পরো, কারণ আমি এরকম কালার প্রচুর পরেছি তাই আমি রেড পরলাম। চলো এই যাচ্ছে কালারটা, আজকে সবকটা কালারই কম কালার দেখাবো, বাট যে কটা কালার দেখাবো বিন্দাস কালার দেখাবো, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নেবে, বুকিং করবে, price is only 450, free shipping West Bengal, after West Bengal half shipping charge লাগবে। যদি দু পিস নাও, দু পিসের পর যত পিস নিয়ে থাকো একদম ফ্রি শিপিং। আরেকটা কথা বলেছি, যারা হোলসেলার আছো, যারা অনেকে আমাকে মেসেজ করছো, এখন খুব ডেলি প্রচুর মেসেজ করছো, তাদেরকে বলছি দেখো আমি আমাদের হোলসেল অ্যান্ড রিটেল হয় বেসিক্যালি। আরেকটা কথা সেটা হলো আমাদের রিসেলিং হয় না, আমাদের থেকে শাড়ি নিতে হলে তোমাকে সেট ওয়াইজ নিতে হবে, নাহলে পাবে না, কারণ আমাদের যে দামটা এখন আছে এর থেকেও কম দামে তোমরা মানে হোলসেলে পাবে। সো that আমরা কাস্টমারকে আগে থেকেই বলে দিচ্ছি যে যারা হোলসেলের জন্য যোগাযোগ করছো তাদেরকে বলবো যদি সেট ওয়াইজ না দোকান থাকে, অনলাইনে সেল করো তাদের জন্য welcome, but set wise নিতে হবে সিল্ক আইটেমটা, ঠিক আছে? তুমি জামদানি টামদানি তুমি বেছে নিতে পারো তোমার কালার চয়েসে, বাট তাও একটা মিনিমাম তোমাকে নিতে হবে। অ্যান্ড এইগুলো নিতে হলে সিল্কের আইটেম বা মোডাল সিল্ক বা যাই নাও না কেন তোমাকে সেট ওয়াইজ নিতে হবে, ওকে? এটা আমি ক্লিয়ার করে রাখলাম, যারা হোলসেলের জন্য যোগাযোগ করবে তাদের জন্য আমি এটা ক্লিয়ার করে রাখলাম। চলো নেক্সট কালার তোমার চলে যাচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে? হট পিঙ্কের মধ্যে জাস্ট কালারটা দেখবে, ওয়াও! এর পরের দিন হট পিঙ্ক পরবো, হেভি লাগছে হট পিঙ্কটা। এর পরের দিন একটা হট পিঙ্ক পরবো, যাও কথা দিলাম। এসএস নেবে, বুকিং করবে। জাস্ট কালারটা দেখে নাও, জাস্ট কালারটা দেখে নাও, এত মিষ্টি, লুকিং লাইক এ রিয়া। রিয়ার মানে রিয়ার কথা মনে পড়ে যাবে, হট পিঙ্ক দেখলে আমার রিয়ার কথা মনে পড়ে। চলো এই যাচ্ছে কালারটা, এন্ড অবশ্যই ব্লাউজ পিসটা দেখাতেই হবে। এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার আমার একটা খুব ভালো লাগে একটা কালার, তুতে কালার। আচ্ছা, এই তুতেটা কেন আমার ভালো লাগে আমি তোমাদের বলি। এটা নর্মাল যে সিল্কের একটা ফ্যাকাশে তুতে হয়, বেসিক্যালি ওই তুতেটা নয়, এই তুতেটা না একটু মিষ্টি টাইপের ডার্ক তুতে। এই তুতেটা সবার আগে বিক্রি হয়ে যায় আমার, কেন জানি না। খুব সুন্দর তুতেটা, খুবই সুন্দর। তোমরা সবাই জানো এই তুতে কালারটা কতটা, মানে মোডাল সিল্কের মধ্যে এই তুতেটা যতবার আসে আমার ততবারই খুবই ভালো লাগে। আমি খুব মন ছুঁয়ে এই কালারটা দেখাই, সো that এই জন্য আমার দিদিরা বেশি তাড়াতাড়ি বুকিং করে ফেলে। প্রাইস সেম যাবে, শুধুমাত্র 450, free shipping West Bengal, after West Bengal half shipping charge লাগবে। অ্যান্ড ব্লাউজ পিসটা দেখে নাও, এটা যাচ্ছে তোমাদের ফুল ব্লাউজ পিসটা, ঠিক আছে? ব্লাউজ পিসটার প্রিন্টটা সবগুলোর একই রকম যাবে, তোমরা শুধু কালার চয়েস করে নিয়ে নেবে। নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো ইয়েলো কালার। ইয়েলো কালারের মধ্যে এটা কিন্তু লাইট ইয়েলো না, এটা কিন্তু মানে সরি লাইট ইয়েলো না, এটা কিন্তু ডিপ ইয়েলো, মানে অনেকটা মাস্টার্ড ইয়েলো টাইপস আছে। তো কালারটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট কালারটা দেখে নাও। আমি বারবার কালারের নাম বলে দিচ্ছি ভিডিওতে, because দেখো ক্যামেরায় এক একজনের এক এক রকম লাগে, তো আমি চাই না আমার থেকে কেউ ঠকে নিক, তো সেই জন্য আমি চাই সবাই একদম স্যাটিসফাই হোক। Because দেখো তোমরা আমার একটা ভিডিও দেখে দেশ বিদেশ সব জায়গা থেকে শাড়ি নিচ্ছ, সো আমি চাই না যে আমার কাস্টমার আনহ্যাপি হোক, যে হ্যাঁ মোবাইলে একরকম দেখলাম, সামনে একদম ফ্যাকাশে গেল, সেটা যেন না হয়। আমি আবার বলছি এগুলো কিন্তু একদম গ্লসি হয় না, বাট হ্যাঁ একদম পিওর সিল্কের যে লুকিংটা আসে বেসিক্যালি ওই লুকিংটা আসবে, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। আর কি বলবো, এগুলো কোয়ালিটি খুব সফট হয়, ঠিক আছে? আমি সবগুলোই বলে দিলাম। কোয়ালিটিটা সিল্কের মধ্যে আছে, কটন ভেবে আবার কেউ বুকিং করে নিও না, আমি কিন্তু কটন একবারও বলিনি, পুরোটাই মোডাল সিল্কে আছে, পিওর সিল্কের মতো, বাট খুবই সফট, মানে গরমে পরলে বুঝতেই পারবে না যে তুমি একটা পিওর সিল্ক পরে আছো। ওকে চলো, এই সরি তুমি একটা সিল্ক পরে আছো। চলো নেক্সট কালারে যাচ্ছি, এটা হলো তোমার পিচ পার্পেলের মধ্যে। এই কালারটা লাস্ট দেখালাম কেন জানো? Because এই কালারটা খুব হিট করা কালার, এই জন্য লাস্ট দেখালাম। তোমাদের যেই কালারটা ভালো লাগে, মানে লাস্ট অব্দি ওই একটা কথা আছে না, আগে খেলে বাগে খায়, পরে গেলে সোনা পায়, সো that এই কালারটা ঠিক সেরকমই, যে যে একদম লাস্ট পর্যন্ত স্কিপ না করে ভিডিওটা দেখেছে তাদের জন্য এই কালারটা। Price is only 1450, free shipping West Bengal, after West Bengal half shipping charge. একটা নিলে ওয়েস্ট বেঙ্গলের বাইরে হাফ শিপিং চার্জ লাগবে, যদি দু পিস করে নাও ওয়েস্ট বেঙ্গলের বাইরে ফ্রি শিপিং মানে পড়ে যাবে, ঠিক আছে? আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা আছো তারা এক পিস নাও দু পিস নাও সবটাই ফ্রি শিপিং থাকবে।
450 টাকায় এত সুন্দর কালেকশন দিচ্ছি, ছাড়ার মতো কি ভাই সাহেব? আমার কপালে যদি এরকম জুতো এই টাইমে আমি সত্যি ছাড়তাম না। সো তার আজকে ভিডিও এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে, কমেন্ট করবে আর লাইক দেবে, শেয়ার করার কোনো প্রয়োজন নেই, ভালো লাগলে শেয়ার করো। আজকে ভিডিও অবধি, তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।